আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। ভাই আজকে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে আমার এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো একুশ ক্যারেটের মধ্যে থাকবে ফিঙ্গারিংগুলো। তো সর্বপ্রথম আমি এই ফিঙ্গারিংটা একটু দেখাতে চাই।
আচ্ছা, ওয়াও, দেখেন প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কত সুন্দর একটা ডিজাইন, পাতা সিস্টেমের মধ্যে আছে, তাই না?
জি, লিফের ডিজাইন থাকবে, খুবই চমৎকার একটা কালেকশন।
খুবই ইউনিক একটা ডিজাইন। আচ্ছা,
তারপরে হচ্ছে এটা দেখাতে পারেন, এটা খুবই চমৎকার।
ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো কিন্তু লাইট ওয়েট থাকবে, মিনিমাম আপনার তিন থেকে সাড়ে চার আনার মধ্যে এগুলো থাকে।
আচ্ছা আচ্ছা, তিন থেকে চার আনার মধ্যে পেয়ে যাবেন, তাই না? এটার ওই আল্লাহ, এটা এত কম ওয়েটের মধ্যে ভাইয়া,
এখানে মাত্র দুই আনার কম, মানে দেড় আনা একটু বেশি আছে।
দুই আনারও কমে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, একটু ভালো করে দেখাই। দেখেন দুই আনারও কম, এটা অনেক সুন্দর, মাত্র আছে এক আনা চার রতি সাত পয়েন্টের মধ্যে, টোয়েন্টি ওয়ান ক্যারেট, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের হলমার্ক করা আছে।
তারপরে আমরা হলমার্ক থাকবে, হলমার্কটা আমি শো করার ট্রাই করব আমি লাস্ট একটা কালেকশনে।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর এই ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই এত পরিমাণে ইউনিক। দেখেন এটা কত ইউনিক একটা ডিজাইন, অসম্ভব সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে আছে।
জি,
যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখাই, এটাও খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো, ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এটা আছে মাত্র দুই আনা দুই রতি নয় পয়েন্টের মধ্যে, অনেক সুন্দর। তারপর আরেকটা ডিজাইনে আমরা চলে যাই।
এই জিগজিগটা দেখাতে পারেন, এটা খুবই লাইট।
দেখেন একদম সিম্পলের মধ্যে কত সুন্দর, রাফ ইউজ কিন্তু করতে পারবেন। মাত্র আছে কত? এক আনা, মাত্র এক আনার মধ্যে কিন্তু এটা আপনারা পাবেন।
হুম, এক আনা, একদম বরাবর এক আনা।
অনেক সুন্দর একটা ডিজাইন।
যারা একটু পুরো ফিঙ্গারকে একটু কভার করতে চান বাট লাইট ওয়েট, তারা এগুলো দেখতে পারেন।
হুম, একটু লং এর মধ্যে। আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে যারা একটু লং এর মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন আছে। আর এটার ওয়েট আছে দেখি মাত্র দুই আনা, দেখেন বরাবর দুই আনা আছে, খুবই সুন্দর, টোয়েন্টি ওয়ান ক্যারেটের এগুলা।
দুই আনা এটাও থাকবে। আর যাদের সাইজ একটু কম চান তারা এগুলো দেখতে পারেন, বারো সাইজ থাকবে।
আচ্ছা, এটার সাইজ আছে বারো না?
সাইজ আমরা দিতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, যে কোনো সাইজ কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা আছে মাত্র এক আনা এক পয়েন্ট, খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা
এই ফিঙ্গারিংটা থাকে, এটা দেখানো দরকার, বাইশ ক্যারেট এটা।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাবো, এটা ভালো লাগছে।
হুম হুম
দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, অনেক ইউনিক একটা ডিজাইন এটা। এটাও আছে মাত্র, আল্লাহ এত কম ওয়েটের মধ্যে মাত্র এক আনা চার রতি দুই পয়েন্টে কিন্তু এটা আমরা পাবো। খুবই সুন্দর, দেখলে বোঝা যায় না এত কম ওয়েটের মধ্যে এটা আছে।
আচ্ছা, এটা আছে মাত্র দুই আনা দুই রতি দুই পয়েন্ট, খুবই সুন্দর একটা ডিজাইন।
বরাবর দেড় আনা, একদম বরাবর দেড় আনার মধ্যে থাকবে।
এটা দেড় আনা না? এটা দেড় আনাতে আমরা পেয়ে যাব। অনেক সুন্দর একটা ডিজাইন, দেড় আনার মধ্যে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে।
যারা একটু হ্যাভি ওয়েটে চান তারা এটা দেখতে পারেন, অলমোস্ট এখানে আড়াই আনার মধ্যে আছে, যদিও এটা হ্যাভি না, বাট দেড় আনার একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আছে আড়াই আনার মধ্যে, রাফ ইউজের জন্য বেস্ট হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে। আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, যে কোনো সাইজের কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা থাকবে এক আনা পাঁচ রতির মধ্যে,
মাত্র এক আনা পাঁচ রতির মধ্যে দেখেন কত বড় একটা আংটি, খুবই সুন্দর।
আর দুই আনার মধ্যে থাকবে এটা।
এটা দুই আনার মধ্যে, এটা বরাবর দুই আনার মধ্যে আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
তো আমাদের কিন্তু আরো কালেকশন আছে।
আরও হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের, কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি আপনাদের আরেক দিন দেখিয়ে দেবো, একদিনে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না। তো আপনাদের যদি এই কালেকশনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন গোল্ডফিনিটি জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে চলে আসতে হবে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং thirty seven, level seven, block C, Panthapath, Dhaka বারোশো পাঁচ। আর ভাইয়াদের কিন্তু আরেকটা দোকান আছে, সেটা হচ্ছে F S square shopping mall, দোকান নং তিনশো এগারো, তিনশো বারো, লেভেল তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।